মানুষ, ওনাদেরই দান, শানুর ভাইয়ের মতো মানুষদের অবদান। তো এই যে বিরাট একটা চাপ, এটাই বাচ্চা ছেলেটাই আমার বয়সে পঞ্চাশ, তোমার উনচল্লিশ, তার মানে আমার হেঁটুর বয়স পাইনি, আমার বয়সও পঞ্চাশ, আমার হেঁটুর বয়সও পঞ্চাশ। তো আমার হেঁটুর পাইনি, সেই চালাচ্ছে। যদি বরকতের জন্য আপনার টুপিটা একটু মাথায় দেন, আপনার টুপিটা।
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মুহতারাম হুজুর কিবলা জিন্দাবাদ, পীর রজব আলী সাহেব হুজুর কিবলা জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
ভাই, অনেকে অনেক রকম ভাবে সমালোচনা করছিলেন, সমালোচনা আজকে কোন জায়গায় গেল দেখুন। আমি অনেক খারাপ, আমি কি না কি, অন্তরে জামিন কি আল্লাহ, ঠিক কি না? আজকে মৌলানা রজব আলী সাহেবের উপর আমার কোন রকম কোনো দুঃখ, ব্যথা, কষ্ট, বেদনা কোনোদিন ছিল না, আজও নেই। এবং আমার মতিন ভাইয়ের সঙ্গে আমার সঙ্গে দেখেন কথাবার্তা না হোক, আমি আজ পর্যন্ত কোনোদিন কারণ সমালোচনা আমি করতাম না, কারণ আমি জানি এটা কাজ করে। এবং যেভাবে রজব আলী ভাই আমার এখানে কাজ যেভাবে করছেন, আমার সঙ্গে উনি ফোনে আলাপ করে আমার যত রকম ভাবে সাহায্য সহানুভূতি লাগবে আমি অবশ্যই এই মাদ্রাসার জন্য আমি করে যাবো ইনশাআল্লাহ। আপনি আমার মাথায় করে পরিয়ে দেবেন নাকি?
নারা তাকবীর, নারা তাকবীর, সিলসিলা মুজাদ্দিদুজ জামান, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা শাহিন সিদ্দিকী ওয়াল কুরাইশি হুজুর কিবলা, মুফতি আব্দুল মাতিন, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা মুজাদ্দিদুজ জামান, নারা তাকবীর।
তো যাই হোক, আজকে সবই আপনারা বুঝতে পারলেন। আর মিডিয়া যারা আছেন, মিডিয়া ভাইদের বলবো, তোমরা যারা এটাকে লাইভ দিচ্ছ এবং অনেকে প্রোটেস্ট করবে, আমরা কিন্তু কোনো রকম ভাবে, আমি প্রথম দিনে বলে দিয়েছি যে আমরা পিছনের দিকে তাকাবো না, আমরা সামনের দিকে তাকাবো। যে দৃষ্টি আমাদের আছে সেই দৃষ্টি পর্যন্ত আমরা যাব, সেইখান থেকে আবার দাঁড়াবো, ওখান থেকে আরো দৃষ্টি আমরা আগে এগিয়ে যাব। পিছনে আমাদের কে বাজে বলছে, খারাপ বলছে, কে মন্তব্য করছে, কে বলছে অমুক হয়ে গেছে তমুক হয়ে গেছে, যাক। আর আমার কবরে আমাকে সওয়াল করতে উত্তর উত্তর করতে হবে। কোনো বাপের বেটা গিয়ে আমার উত্তরটা করে দেবে না। আমার পেট আমাকে ভরাতে হবে।
আমার পেট অন্য কেউ ভরাতে যাবে না। যদি কেউ যদি পেটের যদি কেউ যদি দায়বদ্ধ যদি হয়, অবশ্যই তার কথাবার্তা আমাদের শুনতে হবে। যারা পেট পেটকে যারা ভরাতে পারে না, তাদের আবার দায়বদ্ধ নিয়ে আমরা কি করব? এবং বিশেষ করে দেখছি, আমি কারো সমালোচনা করছি না, ওয়ান ক্যামেরা এখানে রয়েছে বলে দেখছি, আমি বাংলাদেশে থাকা অবস্থাতেও দেখছি যে গত পরশু দিন থেকে দেখি একটা হুলস্থুল শুরু হয়ে গেছে, এখানে মিটিং, ওখানে মিটিং, সেখানে মিটিং, আর সবটা নিয়ে দেখছি আমাকে নিয়ে। আমি জামিয়ায় এসে মনে হচ্ছে বড় ধরনের একটা কাবিরা গোনা করে ফেলেছি, আর এখানে এসে মনে হয় একটা মাঝারি গোনা করলাম। তারপরে এরপরে একটা সমালোচনা আসবে, শাহিন সিদ্দিকী মেয়েদের সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে, ওদের পর্দা নেই। যারা এই সমালোচনাগুলো করবে, শরীয়তের দিকে তাকিয়ে দেখো এবং মিডিয়াতে ভালো করে দেখিয়ে দাও, মেয়েগুলোর চোখগুলো মাত্র দেখা যাচ্ছে, যেটা শরিয়াত যেটা বলেছে শরিয়াত মোতাবেক সেই মেয়েগুলো এখানে বসে আছে। আমি সেটা খুলে দিলাম দিলাম। আর যদি কারো সমালোচনা করার ক্ষমতা থাকে, যারা আছেন শুনে রেখে দিন, যারা কাজ করে তাদের সমালোচনা হয়, যাদের কাজ নেই তাদের কোনো সমালোচনা নেই। যত আমাদের সমালোচনা হবে, যত এইখানে এই আপনার কি এই মাদ্রাসা বলেন, জামিয়া রহমানিয়া বলেন, এবং সংগঠনের নাম কি, অল ইন্ডিয়া সুন্নাত জামাত কমিটি, যত সমালোচনা হবে ততই তো আজকে আমাদের আমরা কাজ করছি। আমি একটু আসার একটু আগেই এক কিলোমিটার দূরে আমাকে একজন ফোন করেছে, আপনার কি বলে ঘুটিয়ারির দিক থেকে, বলছে এখানে শাফি মাযহাবের কোনো কিছু পড়ানো হয়? আমি বলছি সে আমি গিয়ে খবর নিচ্ছি, আদান হচ্ছে।